আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ রান্না করে দেখাবো বাইলা মাছের গুঁড়া দিয়ে নতুন আলুর তরকারি। তো রান্না করার জন্য মাছটাকে সুন্দর করে ভেজে নিলাম, আলুটাকেও সুন্দর করে ভেজে নিয়েছি হালকা করে। আর হচ্ছে সুন্দর করে তেলটার মধ্যে পেঁয়াজটাকেও আমি একেবারেই বাদামি কালার করব, একটু বেশি ভেজে নিব। আবার আপনারা বেশি ভাজতে না পারলে একটু অল্প করে ভাজবেন, এতে কোনো সমস্যা নাই। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে জিরা বাটা। এটা তেলের মধ্যে একটু লাল করে তারপর হচ্ছে পানিটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে কষাবো। কষানো হলে তারপর দিয়ে দিব টমেটো। টমেটোকে একেবারে মশলার মধ্যে দিলে পানি দেওয়ার আর প্রয়োজন নাই, ওই পানিতেই হচ্ছে টমেটোর পানি দিয়েই টমেটোটা কষানো হয়ে যাবে। তারপর দিয়ে দিব ভাজা আলুগুলো। যেহেতু আলুগুলো ভাজতে ভাজতে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আলুটা অত বেশি কষানোর কোনো প্রয়োজন নাই। টমেটোটা সুন্দর করে কষাবো, তারপর হচ্ছে আলুগুলো দিব। আর আপনারা অবশ্যই টমেটোটা কষিয়ে নেবেন। আর যারা হচ্ছেন আনাম আনাম টমেটো খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা অন্যান্য তরকারিতে খেতে পারেন, কিন্তু এটাতেও দিতে পারেন। কিন্তু বাইলা মাছের গুঁড়া যদি এভাবে রান্না করেন সেই হচ্ছে সেই স্বাদ। তারপর আলুটাকে সুন্দর করে কষিয়ে নিব, কারণ যেহেতু আলুটা ভাজা আছে অত কষানোর কোনো দরকার নাই। হালকা কষিয়ে তারপর হচ্ছে ঝোলটা দিয়ে দিব। আর আলুটা ভাজতে ভাজতে অনেক সিদ্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আমি পানিটা অবশ্যই পরিমাণ মতো দিব, যতটুকু প্রয়োজন ঠিক তার চেয়ে একটু বেশি দিব, যাতে করে একটু ঝোল শুকালেই আমি নামিয়ে নিতে পারি। তো দেখেন আমি পানিটা পরিমাণ মতো দিয়েছি, কারণ এটার মধ্যে আবার মাছটাও দিতে হবে। পানিটা এখন বলক আসলেই, মানে ঝোলটা একটু ঘন হলেই মাছটা দিয়ে দিব। মাছটা দেওয়া হলেই তারপর হচ্ছে সুন্দর করে বলক দিব, কারণ মাছটাও তো ভাজা আছে, অত বেশি সিদ্ধর প্রয়োজন নাই কোনো কিছুরই। এখন ঝোলটা শুকানো অবধি অপেক্ষা করব, মানে একটু মাখা মাখা অবধি অপেক্ষা করব। তারপর হচ্ছে মাছটা দিব। ঝোলটা বলক আসলেই মাছটা দিয়ে দিব। এখন দেখেন মাছটা দিয়ে দিছি, ঝোলটা একটু টেনে নিয়েছিল, তারপর হচ্ছে আমি মাছটা দিয়েছি। মাছটা দেওয়ার পর মাখা মাখা হয়ে গেছে, তার মধ্যে একটু অপেক্ষা করব, তারপর দিয়ে দিব ধনেপাতা কুচি। আমি তো আগে থেকেই সব রেডি করে রেখেছি, ভিডিওর প্রথমেই আপনাদের দেখিয়ে দিয়েছি। অবশ্যই রান্না যখন করবেন সব রেডি করে তারপর হচ্ছে রান্নাটা শুরু করবেন, এতে করে রান্নার কোনো ব্যাঘাত ঘটবে না। আর আপনি যদি তাড়াহুড়া করে ভাবেন যে আমি রান্নাও করব, সব কুটাকাটিও করব, এটা অসম্ভব যদি গ্যাসে রান্না করেন। আর লাকড়িতে রান্না করলেও সেটাও আমি মনে করি অতটা কষ্টদায়ক হবে যতটা গ্যাসে হয়। যাই হোক, আমার রান্না প্রায় শেষ। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, ঝোলটাও মাখা মাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।